20 টাকার 5 পিস, 6 পিস মোট।
ষষ্ঠীর দিকে কি একটু দাম বেশি?
হ্যাঁ, ষষ্ঠীর দিন দাম বেশি ছিল।
ষষ্ঠীতে কত ছিল?
ওই দুটো তিনটে 10 টাকার, 10 টাকা 3 পিস, 2 পিস।
আর এখন?
এখন ওই 10 টাকা 4 পিস, 20 টাকা 7 পিস।
আর
আর এই মোটামুটি বিক্রি এখন সেরকম আর বৃষ্টির জন্য ভালোভাবে বিক্রি হচ্ছে না, আপনার খদ্দেরটা কম।
purbasthali জুড়ে ব্যাপক ফলন তালের, তাই জামাইষষ্ঠী পেরোতেই দাম কমেছে তালশাঁসের। জামাইষষ্ঠীর দিন যেখানে এক পিস তালের শাঁসের দাম ছিল 5 টাকা, সেখানে জামাইষষ্ঠী 3 দিন পেরোতেই তালশাঁসের দাম নিম্নমুখী। বৃহস্পতিবার পূর্বস্থলী স্টেশন রোডে 7 পিস তাল শাঁস বিক্রি হয়েছে 20 টাকায়। স্থানীয় তালশাঁস বিক্রেতাদের দাবি, এলাকা জুড়ে এবার তালের ব্যাপক ফলন, সেই তুলনায় বিক্রি কম, ক্রেতার সংখ্যাও কমেছে।
আচ্ছা, তালের বাজার?
বাজার ভালো।
হ্যাঁ, মানে কত কত করে বিক্রি হচ্ছে?
ভালো। ওই 3টে 10, 7টায় 20।
মানে এরপরে কি আরো ভালো বাজার হয়?
না, এইভাবেই থাকে।
হ্যাঁ,
একভাবেই থাকে।
কি নাম আপনার?
আমার নাম হারাধন পণ্ডিত।
আচ্ছা, কতগুলো তাল এনেছেন?
তাল ধরেন আজকে আনা, আবার এর আগে ছিল ষষ্ঠীতে 6-7 গাড়ি ছিল।
আচ্ছা,
যদিও পাকা তাল বা তালের বড়ার থেকেও কচি তালের শাঁস খেতে বেশি পছন্দ করে অধিকাংশ বাঙালি। আয়ুর্বেদ চিকিৎসকদের মতে কাঁচা তালের রস এবং কচি তাল শাঁস খাওয়া কিডনির পক্ষে উপকারী, পেট ঠান্ডা থাকে এতে, কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে। ফলে তালের সিজন এলে কচি তালের শাঁস এবং কাঁচা তালের রস খেতে মজেন তাল রসিকরা।
তালের কোয়া।
কতগুলো?
20 পিস।
তাল কি প্রতি বছরই খান নাকি?
হ্যাঁ, অবশ্যই খাই।
তাহলে এগুলো কোথায় নিয়ে যাবেন?
এটা যাবে বর্ধমানের নতুন হাট।
আপনার বাড়ি?
আমার বাড়ি।
কি নাম আপনার?
তরুণ কুমার নাগ।
কত নিল 20 পিস?
20 পিসে নিয়েছে 10 টাকায় 4টে, মানে 50 টাকা।
50 টাকা।
50 টাকা।
খেতে কি খুব ভালো নাকি?
হ্যাঁ, তাল খাওয়া ভালো।
তাল খেলে কি কিছু হয় ভালো তাহলে শরীর টরীর?
জানি না, সিজনে ফল খেতে ভালো লাগে, খাওয়া দরকার, এটাই মনে করি।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
কচি তাল। তরুণ কুমার নাগ।
কতগুলো খান মোটামুটি সারা বছরই, যত বছর সিজনটা পুরো সিজনই খাবেন?
এই হ্যাঁ, যখন যেদিন এই বাজার আসে, যেখানে যখন পাই, বাড়িতেও হয়, কাটে, খেতে ভালো লাগে।
তাহলে আজকে কোথা থেকে কিনলেন?
এটা কিনলাম আপনার নদিয়ার এই পূর্বস্থলী স্টেশন।
হ্যাঁ, পূর্বস্থলী স্টেশন থেকে।
পূর্বস্থলী।
ঠিক আছে।